Engineering পিক্সেলে আবারও আপনাদের স্বাগতম। আমরা মূলত বিভিন্ন প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং প্রসেস ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আজ আমরা একটি কারখানার লবণ কিভাবে তৈরি করা হয় সেটা আপনাদের সামনে তুলে ধরব। লবণ বা নুন একটি খনিজ উপাদান যা সোডিয়াম ক্লোরাইড দ্বারা গঠিত। লবণ আমাদের দৈনন্দিন জীবনে একটি অপরিহার্য উপাদান, যা মূলত আমাদের খাবার রান্না করতে বা খেতে ব্যবহার করা হয়। এক চিমটে নুন বদলে দিতে পারে খাবারের স্বাদ। মানুষ প্রাকৃতিকভাবেই লবণযুক্ত খাবার পছন্দ করে বা খাবারে মশলা হিসেবে লবণ যোগ করে। খাবারে ব্যবহার ছাড়াও বিভিন্ন প্রোডাক্ট সংরক্ষণ কাজে, এমনকি রাসায়নিক প্রক্রিয়াতে লবণ ব্যবহার করা হয়। আজ আমরা একটি ফ্যাক্টরিতে লবণ তৈরির প্রক্রিয়া আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, সাথেই থাকুন। লবণ তৈরির প্রথম ধাপ হলো কাঁচামাল সংগ্রহ করা। লবণের প্রধান উৎস হলো সমুদ্রের পানি এবং খনির লবণ। সমুদ্রের পানি থেকে লবণ সংগ্রহের প্রক্রিয়াকে বলে সোলার ইভাপোরেশন, আর এই খনির লবণকে বলা হয় রক সল্ট। আজ আমরা মূলত সমুদ্রের পানি থেকে কিভাবে লবণ তৈরি করা হয় সেটা দেখানোর চেষ্টা করব। সমুদ্রের নোনা পানি থেকে লবণ ধরে রাখার জন্য এরকম ছোট ছোট প্লট তৈরি করা হয়। সেখানে মূলত সাগরের জোয়ারের পানি নেমে গেলে লবণ জমা হয়ে থাকে। এরকম অসংখ্য প্লট থেকে লবণ এক জায়গায় জমা করা হয়। এটি মূলত কাদামাখা লবণ যা ব্যবহার করা যায় না। এই কাঁচা লবণ সংগ্রহের পর সেগুলো ট্র্যাকে করে কনভেয়ার বেল্টের মাধ্যমে ফ্যাক্টরিতে আনা হয়। এই লবণকে পরবর্তীতে প্রক্রিয়া করার জন্য প্রস্তুত করা হয়। এই ধোয়ার প্রক্রিয়ায় লবণের সাথে থাকা মাটি, অন্যান্য অমিশ্রণ দূর করা হয়। এরপর লবণকে বিশুদ্ধ করার জন্য বিভিন্ন রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। শুদ্ধকরণের পর লবণকে বড় বড় ট্যাঙ্কে রেখে গরম করা হয়। এই প্রক্রিয়াকে বলে এভাপোরেশন। ট্যাঙ্কের পানি বাষ্পীভূত হয়ে গেলে লবণ ক্রিস্টাল আকারে ধারণ করে। ক্রিস্টাল আকারে তৈরি হওয়া লবণকে এরপর শুকানো হয়।
শুকানোর পর লবণকে পেষণ করে বিভিন্ন আকারের দানায় পরিণত করা হয়। এই পেষণ প্রক্রিয়ার মাধ্যমে আমরা পাই সঠিক আকারের লবণ। লবণ সঠিক দানায় প্রস্তুত হয়ে গেলে তারপর আয়োডিন সহ অন্যান্য প্রয়োজনীয় কেমিক্যাল মেশানো হয়, তারপর প্যাকেজিংয়ে পাঠানো হয়। এই প্রক্রিয়ায় চূড়ান্ত ধাপ হলো লবণ প্যাকেজিং করা। লবণ সাবধানে ওজন করা হয় এবং বিভিন্ন সাইজের প্যাকেট করা হয় এবং ভোক্তাদের কাছে পাঠানোর জন্য প্রস্তুত করা হয়। বাসায় ব্যবহার করার জন্য ছোট টেবিল প্যাকেট থেকে শুরু করে শিল্প কারখানায় ব্যবহারের জন্য বড় বাল্ক ব্যাগ পর্যন্ত ফ্যাক্টরিতে বিভিন্ন সাইজের প্যাকেট তৈরি করে কাস্টমারদের কাছে পাঠিয়ে দেওয়া হয়। এই ছিল ফ্যাক্টরিতে লবণ তৈরির পুরো প্রক্রিয়া, যা হয়তো আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।